মৃত ব্যক্তির নামে কথা বলা—এটা কি গীবত? কেউ মারা গেলে মানুষ হঠাৎ করে তার জীবনের ভুলগুলো খুঁজতে শুরু করলো। ও এমন ছিল, ও এটা করেছিল, ও চরিত্র ভালো ছিল না, ও মানুষদের সম্পদ নষ্ট করতো, মানুষের নামে গীবত করতো। প্রশ্ন হলো, একজন মানুষের মৃত্যুর পর তার সম্পর্কে এভাবে কথা বলা কি আসলেই উচিত? কি মনে হয় আপনাদেরকে? প্রিয় দর্শক, কল্পনা করুন, কোনো মানুষ মারা গেল, কবরে মাটি এখনো ভেজা, তার পরিবার এখনো কান্না থামাতে পারছে না। আর ঠিক সে সময় মানুষ তার নামে গল্প বানাচ্ছে, ও এমন মানুষ ছিল, ও এ ভুল করেছিল, ওর চরিত্র ভালো ছিল না। মৃত মানুষের মুখ বন্ধ, সে নিজের পক্ষে কিছুই বলতে পারছে না, কিন্তু পৃথিবীর মানুষ তার সম্মান ছিঁড়ে টুকরো টুকরো করছে। প্রশ্ন হলো, মৃত মানুষের নামে এভাবে কথা বলা কি গীবত, গুনাহ? ইসলাম কি বলে? আজ আমরা কোরআন ও হাদিস এবং বাস্তব উদাহরণ দিয়ে এই প্রশ্নের গভীর উত্তর জানব। প্রথম অধ্যায়, গীবত আসলে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত হলো তোমার ভাইয়ের সম্পর্কে এমন কথা বলা যা সে শুনলে অপছন্দ করবে। সহিহ মুসলিম। এখানে ভাই মানে জীবিত, মৃত, নারী, পুরুষ সবাই। গীবত শুধু তার ভুল বলা নয়, বরং এমন কিছু বলা যা সে অপছন্দ করবে, যে ও জীবনে কোনো ভালো কাজ করেনি, ওর চরিত্র খারাপ ছিল, ও টাকা মেরে দিত, ও এমন মানুষ ছিল যে কেউ পাত্তাই দিত না। এসব কথাই গীবতের মধ্যে পড়ে। এখন যদি মানুষ মারা যায় তাহলে কি গীবত বন্ধ হয়ে যায়? একদমই নয়। যখন মানুষ মারা যায় তখন আশেপাশের মানুষ তার নিঃশ্বাস অফ হওয়ার সাথে সাথে যখন শুনে যে এই ব্যক্তি মারা গেছে, তখন বলে, আরে এই মহিলা তো ভালো মানুষ ছিল না, আরে অমুকের মা মারা গেছে, আরে এই মহিলা তো কূটনীতিবাজ ছিল, এ পুরুষ তো কূটনীতিবাজ ছিল, আরে অন্যের সম্পদ দখল করে রেখেছিল, এই গুনাহ করেছিল। মানুষ তার নামে তাদের স্টেটমেন্ট দেওয়া শুরু করে দেয়। আর এটাই আমাদের সমাজের কালচার। যখন একজন মানুষ মারা যায়, আপনি কখনো কাউকে দেখবেন না ওই ব্যক্তির নামে ভালো কথা বলতে। সর্বদাই দেখবেন যে ওই ব্যক্তি কি কি দুনিয়াতে খারাপ কাজ করে গেছে এবং তা সে 100% জাহান্নামী হবে, এটা তো মানুষ উপর থেকে তার জন্য নির্দিষ্ট করে দেয়। এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম। কিন্তু প্রশ্ন হলো, কোরআনে কি বলে এ সম্পর্কে? সূরা আল হুজরাতে 49 থেকে 12 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ বলেছেন, তোমরা পরস্পরকে গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? অবশ্যই তোমরা তা ঘৃণা করবে। এটা গীবত সম্পর্কে সবচেয়ে শক্তিশালী আয়াত। এখানে লক্ষ্য করা হলো, আল্লাহ মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে গীবতের তুলনা করেছেন। এটা কি শুধু জীবিত মানুষের জন্য? না, ভাষাটা দেখো, মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে। কেউ কি আছে এরকম যে তার মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? এতে এক জিনিস খুব পরিষ্কার হয়েছে যে মৃত মানুষের সম্মান নষ্ট করা এতটাই জঘন্য যে আল্লাহ সেটাকে মৃত মানুষের মাংস খাওয়ার মতো অপছন্দনীয় বলেছেন।
জীবিত হোক বা মৃত, ইসলাম তার সম্মান রক্ষা করতে বলেছে। তৃতীয় অধ্যায়, হাদিস কি বলে? সহিহ বুখারী হাদিসে 1393 নাম্বার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃতদের গালি দিও না, কারণ তারা তাদের কাজের ফল ভোগ করছে। এখানে গালি দিও না বলতে নিন্দা করা, দোষ ধরানো, পুরনো ভুলগুলো বলে বেড়ানো, চরিত্রহীনা সবই বোঝানো হয়েছে। তিরমিজি শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে গালি দিও না, এতে জীবিতদের কষ্ট হয় এবং মৃতদের কোনো লাভ নেই। অর্থাৎ মৃত মানুষ কিছু শুনতে পায় না, তাই তার বদনাম করে আমাদের কোনো লাভ নেই, বরং এটা তার পরিবারকে কষ্ট দেয়, যা ইসলামে নিষেধ করা। মুসলিম শরীফে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের সম্মান রক্ষা করবে, আল্লাহ কিয়ামতের দিন তার সম্মান রক্ষা করবে। মৃত মানুষ আমাদের ভাই ও বোন, তার সম্মান রক্ষা করা আমাদের দায়। কেন মৃত ব্যক্তির গীবত আরো ভয়ঙ্কর? এক, সে নিজের পক্ষে কিছুই বলতে পারে না। দুই, সে ব্যাখ্যা দিতে পারে না। তিন, সে নিজের ভুল ঠিক করার সুযোগ পায় না। চার, সে নীরব, কিন্তু মানুষ তার নামে গল্প বানায়। পাঁচ, তার পরিবার হৃদয় ভেঙে কষ্ট পায়। ছয়, এই গীবত জনমত নষ্ট করে। সাত, অন্যরা তার সম্পর্কে ভুল ধারণা পায়। একজন মৃত মানুষের উপর দুনিয়ার বিচার করা কোনো মুসলিমের কাজ নয়, কারণ কবর তার বিচার করে মানুষ নয়। এখন সে মৃত্যুর পরে সমস্ত জিম্মা আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তার পুরো জীবনের সমস্ত কুকর্ম, ভালো কর্ম হিসাব নিকাশ করে তাকে তার শাস্তি এবং তার সুফল তাকে দিচ্ছেন। এ ব্যাপারে মানুষের কোনো কিছুই করার নেই। শুধু শুধুই আমরা ওই ব্যক্তির নামে আলোচনা করছি। বাস্তব গল্প, একটি গ্রামের মানুষ মারা গেল। তিনি জীবনে কিছু ভুল করেছিলেন, যেমনটা সবাই করে। এ দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো ভুল ছিল না। মানুষ তার জানাজা করলো, দাফন করলো, কিন্তু সন্ধ্যা হলে বসে গেল দোষ ধরা আসরে। কেউ বলল ও জীবনে কাউকে সাহায্য করেনি, কেউ বলল ও রাগী ছিল, কেউ বলল ওর কারণে অনেক মানুষ কষ্ট পেয়েছে। আর তার ছেলেটি পাশেই বসে সব শুনেছে, চোখে পানি, মুখ নিচু। হঠাৎ সে বলল, আপনারা আমার বাবার ভুল দেখলেন, কিন্তু তিনি আমার কাছে দুনিয়ার সেরা বাবা ছিলেন। তিনি ভুল করেছেন ঠিক, কিন্তু তিনি তো নেই, এখন কেন তাকে অপমান করেছেন? লোকগুলো চুপ হয়ে গেল। বোন, এটাই সত্যি। একজন মৃত মানুষ কিছু বলতে পারে না, কিন্তু তার পরিবারের বুক ফেটে যায়। এ কারণে ইসলাম নিষেধ করেছেন।
মৃত মানুষের প্রতি আমাদের করণীয়। ইসলাম বলে তার জন্য দোয়া করো, তার ভালো কাজগুলো মনে রাখো, তার পরিবারকে সান্ত্বনা দাও, ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা চাও। এসবটাই ইসলামের আদব। নবী বলেছেন, তোমরা তোমাদের মৃতদের ভালো দিকগুলোতে কথা বলো। আল্লাহ মানুষের সব ভুল লুকিয়ে দেন, আর আমরা কেন প্রকাশ করব? সপ্তম অধ্যায়, মৃত্যুর পর মানুষকে নিয়ে কথা বলা ইসলামের আদব। ১. মানুষের ভুল নিয়ে আলোচনা করা যাবে না। ২. তার পাপ ঢেকে রাখতে হবে। ৩. শুধুমাত্র শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে বলা যাবে, কিন্তু নাম উল্লেখ ছাড়া। ৪. মৃত মানুষের চরিত্র নিয়ে কোনো কথা বলা যাবে না। ৫. তার পরিবার কষ্ট দেওয়া যাবে না। আমি এখানে কয়েকটি হাদিস উল্লেখ করতে চাই যে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিছু সাহাবী কিছু কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন কিছু সাহাবী উঠে বললেন যে এই কবরের মানুষ ভালো ছিল না। নবীজি আমিন বলল। দ্বিতীয়বারও বলল, নবীজি আমিন বলল। তৃতীয়বারও বলল, আমিন বলল। আবার পরক্ষণে আরেকটি কবর দেখে তারা একই মন্তব্য করলো, এ ব্যক্তি ভালো ছিল না। আবারও নবীজি তিনবার আমিন বলল। কিছু দূর যাওয়ার পরে একটি কবর দেখে তারা ওই ব্যক্তির নামে অনেক তারিফ করলো যে এই ব্যক্তি দুনিয়াতে অনেক ভালো কাজ করেছে। তখনও নবীজি আমিন বলল। নবীজির এই অবস্থা দেখে সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, আমরা প্রথম দু ব্যক্তি সম্পর্কে বলেছি ওই ব্যক্তি এই দুনিয়াতে খারাপ ছিল, তখনই আপনি আমিন বলেছেন। এখন যখন ওই ব্যক্তি ভালো হয়েছে ওই ব্যাপারে কথা বলছি, তখন আপনি আমিন বলেছেন। আমরা বুঝতে পারি না আপনি কি বলেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা মৃত্যুর পরে ওই ব্যক্তি সম্পর্কে আলোচনা করে, ওই ব্যক্তিদের স্টেটমেন্টের উপরও কখনো কখনো ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়। মানে কি, যখন একজন ব্যক্তি মারা যায় তখন সে কি কি দুনিয়াতে ভালো করেছে খারাপ করেছে ওই সম্পর্কে তার আশেপাশে প্রতিবেশী, তার রিলেটিভ সবাই ভালো জানে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন এবং ওই ব্যক্তিকে শাস্তিও প্রদান করছে। কিন্তু তারপরও যখন এই প্রতিবেশীদের স্টেটমেন্টটা পাওয়া হয়, তার উপরে কোথাও না কোথাও তার আযাব নির্ভর করছে। তাই যদি আপনারা মানুষকে ক্ষমা করে দিতে পারেন, তাই আপনাদের জন্য সবচেয়ে বেশি উত্তম। কারণ একজন মানুষ মৃত্যু হওয়ার পরে তার সাথে কোনো ক্ষোভ, তার সাথে কোনো ঝগড়া, তার সাথে আপনার আর কখনো কথাই হবে না। তাই প্রতিবেশী হিসেবে এবং আত্মীয় স্বজন হিসেবে কারো দোষ না খুঁজে এবং নিজের আমল নামায় ভারী না করে তাদেরকে যেতে দেওয়াটাই ভালো। আপনি তাদের গীবত করবেন, এতে করে আপনার আমলনামা ভারী হচ্ছে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, যারা মৃত তাদের পক্ষে যদি আপনি স্টেটমেন্ট দেন, তাহলে এই স্টেটমেন্টটা অনেক বড় একটা আকার এবং যার গুনাহ অনেক বেশি হবে। যেভাবে মৃত ভাইয়ের গোশত খাওয়া হবে, একজন জীবিত ব্যক্তির নামে গীবত করে, ঠিক একইভাবে মৃত ব্যক্তির নামে গীবত করলেও একই রকম তদ্রূপ আপনি শাস্তি পাবেন। আর তাছাড়া যখন আমরা কারো নামে গীবত করি, যখন কারো কোনো সমস্যা হয়, কারো জীবনে কোনো অশান্তি হয়, কারো কোনো বিপদ আসে, যখন আমরা এটা নিয়ে মজা করি, তখন কোনো না কোনোভাবে ওই একই জিনিস আমাদের সাথেও ঘটে। তাই প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক বড় একটা শিক্ষা পেয়েছেন। তার মানে কখনো আপনারা চেষ্টা করবেন যে কোনো মৃত ব্যক্তি মারা যাওয়ার পর তার মাগফিরাত কামনা করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, দোয়া করবেন, কিন্তু তার নামে কোনো গীবত করবেন না দয়া করে। মৃত মানুষের নামে খারাপ কথা বলা, ভুল প্রকাশ করা, অপমান করা, এসবই গীবত এবং হারাম। কোরআনে বলে এটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতোই জঘন্য। হাদিসে বলে মৃতদের গালি দিও না। ইসলামে বলে তার জন্য দোয়া করার সমালোচনা নয়। সুতরাং মৃত মানুষকে নিয়ে কথা বলার আগে মনে রেখো সে মারা গেছে, কিন্তু তার সম্মান এখনো জীবিত, আর তার সে সম্মান রক্ষা করা একজন মুসলমানের দায়িত্ব। তাই একজন প্রকৃত মুসলিম হিসাবে এবং সমাজে একজন দায়িত্ববান হিসেবে এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দাবান হিসেবে আমরা সবাই এসব নোংরা কাজ থেকে দূরে থাকতে চেষ্টা করব। আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিওটা আমি কোন টপিকের উপরে বানাবো। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। Mawa relief-এর সাথে আপনারা অবশ্যই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।